নিষিদ্ধ করে কখনো কাউকে নিশ্চিহ্ন করা যায় না। নিষিদ্ধ করতে পারে জনগণ। জনগণ যদি তাকে প্রত্যাখ্যান করে তাহলে সেই দল থাকে না। জাতীয় পার্টিকে যদি এই যে এখন যে হুজুগটা উঠছে, যদি এই হুজুগের মাধ্যমে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা যায় তাহলে রাজনৈতিকভাবে সবচেয়ে লাভবান হবে জামাত ইসলাম। কারণটা বলি, তখন কি হবে জানেন, তখন নির্বাচনটা, পুরো নির্বাচনী যে প্রক্রিয়াটা, এর লাগামটা থাকবে তার হাতে। এখন তারা নানা ধরনের আওয়াজ তুলছে, কিন্তু একবারও বলছে না আমি নির্বাচন বর্জন করবো, বলতেছে না। কিন্তু যেই জাতীয় পার্টি না থাকবে তখন তারা যদি বলে বসে যে আমাদের এই দাবি না মানলে আমরা নির্বাচনে যাব না, নির্বাচন হবে না রে ভাই। তখন বিএনপি কাকে নিয়ে নির্বাচন করবে, এই সরকার কাকে দিয়ে নির্বাচন করাবে, কিচ্ছু হবে না এটা। তাহলে এইটা মানে মূল লাভবান হবে জামাত ইসলাম এখানে। আর জামাত ইসলাম কি চাচ্ছে? জামাত ইসলাম চাচ্ছে নির্বাচনটাকে বিলম্বিত করার জন্য। কারণটা কি? কারণটা যেই না নির্বাচন হয়ে যাবে সে তো ক্ষমতায় যেতে পারবে না ভাই, ক্ষমতায় যাবে অন্য কোনো পার্টি। এখন তো সে নির্বাচনে বিজয়ী না হয়ে ক্ষমতা ভোগ করতেছে, তো এই ক্ষমতা তখন তারা ভোগ করতে পারবে না। তো এই যে জটিল, এই জন্যই কিন্তু তারা এই জন্যই চাচ্ছে যে কোনোভাবে এটাকে নিষিদ্ধ করা যায় কিনা। এবং এটা ওদের একটা মূল দাবি এর মধ্যে পড়ে যাবে। এটা দেখেন কয়দিন পর দেখেন আর কয়দিন যায়।
শুধু তাদের মূল দাবি না, আজকে আসলে।